আগুন নিয়ে সতর্ক প্রচার করলেন নামখানা থানা। দক্ষিণ 24 পরগনা জেলায় আজ অর্থাৎ শনিবার সুন্দরবন পুলিশ জেলার অধীনে নামখানা থানার পক্ষ থেকে আগুন নিয়ে সতর্কবার্তা প্রচার করলেন নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার। চলতি মাসের কিছুদিন আগেই দক্ষিণ 24 পরগনার বেশ কিছু জায়গায় আগুন লাগে। এবার সেই আগুন লাগার বিষয়ে আগে থেকে সতর্ক করছে প্রশাসনের পক্ষ থেকে। সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে আজ নামখানা বাসস্ট্যান্ডে নামখানা থানার পক্ষ থেকে থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং পুলিশ প্রশাসন আগুন নিয়ে সতর্কবার্তা প্রচার করলেন জনসাধারণের উদ্দেশ্যে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পথ চলতি মানুষ থেকে শুরু করে নামখানা এলাকাবাসীরা।
করা হচ্ছে সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে।
যাও না সেদিকে।
বর্তমানে যেহেতু ধান কাটা সব জায়গায় চলছে, তো ধানের যে সমস্ত খড় যেগুলো আমরা বলি, সেগুলো যেভাবে যারা আপনারা বাড়িতে রাখছেন সাবধানে রাখবেন এবং অবশ্যই ভালোভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবেন। না হলে আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য জায়গাতে এই ধান যেগুলো রাখা হচ্ছে কোনো কারণে কোনোভাবে আগুন কেউ লাগিয়ে দিচ্ছে, অথবা হয়তো নিজেদের অসতর্কতাবশত ওই আগুনগুলো লেগে যাচ্ছে এবং সেখান থেকে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা হচ্ছে এবং তখন কিন্তু আস্তে আস্তে ওই আগুন কিন্তু সমস্ত যে বাড়িঘর বা যেখানে গরু ছাগল থাকে সবাই কিন্তু সেখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমরা নামখানা থানার পক্ষ থেকে আপনাদের বলবো যে কি কি কারণে আগুন লাগতে পারে। তার একটা কারণ হচ্ছে এই যে এই সময় যারা ধান কাটছে, ধান কাটার পর যে খড় ধান ঝাড়াই করার পর এটা খুব সাবধানে রাখবেন এবং নিজেদের দায়িত্বে রাখবেন যে এলোমেলো মাঠের মধ্যে ফেলে রাখবেন না। হয়তো ওখানে পাশে কেউ বিড়ি খেয়ে বিড়ি ফেলে দিয়েছেন, সেই আগুনটা হয়তো সে নেভাতে ভুলে গেছে, সেইখান থেকে কিন্তু আগুনগুলো কিন্তু খড়ের একটা সামান্য লাগলে সেটা আস্তে আস্তে কিন্তু বড় আকার ধারণ করছে। আমরা এছাড়াও বলবো যারা বাড়িতে রান্না করেন, অনেকের বাড়িতে এখন গ্যাস আছে, খুব সাবধানতার সঙ্গে অবলম্বন করে এই রান্না করবেন। যদি আপনারা না করেন তাহলে এই গ্যাসের থেকেই কোনো কারণে আগুন লেগে রান্নাঘরে লাগবে এবং আস্তে আস্তে আপনার যে ঘরগুলো আছে প্রতিবেশীর ঘরগুলো কিন্তু আগুন লাগতে পারে। তাই রান্নার গ্যাস যখন করবেন, রান্না হয়ে গেলে অবশ্যই গ্যাসের সিলিন্ডারটা বন্ধ করবেন এবং দুদিক থেকেই করবেন, যেটা ওভেন সেখান থেকেও করবেন এবং গ্যাসের যেখান থেকে স্টার্ট হচ্ছে। এছাড়াও আমরা দেখেছি ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে কিন্তু এই আগুন লাগার প্রবণতা থাকছে। তাই যে সমস্ত বাড়িতে অনেক দিন পুরনো হয়ে গেছে ইলেকট্রিক ওয়্যারিং, আপনারা কিন্তু অবশ্যই ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে নিয়ে সেগুলোকে কিন্তু ইলেকট্রিক মিস্ত্রিকে দিয়ে ওগুলোকে পরিবর্তন করে নিন। না হলে কিন্তু আপনার এই সামান্য অসতর্কতার বশত ওই যে ইলেকট্রিক যে আছে আপনার, সেখান থেকে শর্ট সার্কিট হয়ে কিন্তু আপনার বাড়ি এবং আশেপাশের বাড়িগুলো আগুন লাগতে পারে। তাই আমরা ঘোষণাটা করছি, সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে যে ধান কাটার পর যে খড়গুলো হয় সেগুলোকে সাবধানে রাখবেন। এক, দুই, গ্যাস ব্যবহার করার সময় গ্যাসে হয়ে গেলে, রান্না হয়ে গেলে ওভেন থেকে গ্যাস বন্ধ করবেন এবং সিলিন্ডার থেকে গ্যাস বন্ধ করবেন। এছাড়াও ইলেকট্রিক ওয়্যার যাদের বাড়িতে দীর্ঘদিন পুরনো হয়ে গেছে সেগুলোকে অবশ্যই নিজেরা করবেন না, ইলেকট্রিক দপ্তরের লোকের সঙ্গে কথা বলুন বা ইলেকট্রিক মিস্ত্রি যারা আছেন তাদের সঙ্গে কথা বলে ওই ইলেকট্রিক ওয়্যারিংগুলোকে সঠিক করে নিন। দেখবেন তাহলে এই আগুনের যে দুর্ঘটনা অর্থাৎ যে অগ্নিকাণ্ড থেকে আমরা কিন্তু অনেকেই বাঁচতে পারবো। তাই আগাম সতর্কতা বার্তা করা হচ্ছে সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।